বলা হচ্ছে যে আমরা সবাই চাই যে এই ছেলে মেয়েগুলোর মধ্যে যারা, যারা কাজ করছিলেন, কাজ হারিয়েছেন, তাদের মধ্যে যারা যোগ্য তারা সসম্মানে তাদের কর্মক্ষেত্রে ফেরত যাক। ঠিক কথা, এটা আমরা সবাই চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশাপাশি আর একটা জিনিস চান, কি? যারা অযোগ্য, এবং আপনাদের একটা কথা বলছি, অন্যভাবে নেবেন না, টেন্টেড কথাটার বাংলা মানে কিন্তু অযোগ্য নয়, টেন্টেড কথাটার বাংলা হচ্ছে কলঙ্কিত। যাই হোক, আমি যদি সেটাকে সরিয়েও রাখি, যারা অযোগ্য তারাও যেন সসম্মানে চাকরি করে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এইটাও চান। তাদের কাছ থেকে পয়সা খেয়ে বসে আছেন। সেই কারণে একটা ক্যাবিনেট কত বড় চোর হতে পারে, একটা গভর্নমেন্ট কত বড় চোর হতে পারে, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা গোটা ক্যাবিনেট বসে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা প্রত্যেকজন টাকা দিয়ে চাকরি কেনার, চাকরিকে রক্ষা করবো সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে। সেইটা কোর্টের নির্দেশে আটকানো হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র যোগ্যরা স্কুলে ফেরত যান এইটা চাননি। যদি এইটা চাইতেন তাহলে আজকে এই দিনটাই দেখতে হতো না। উনি চেয়েছিলেন সবকটা চাকরি কেনার চাকরি রক্ষিত হোক, যাতে কিনা ওনার দলের চাকরি বেচাগুলো ওই চুরির টাকা ভালো করে ভোগ করতে পারে, ওনার ভাই ভাইপোগুলো।